প্রসঙ্গটা আসছে কেননা উনি অলরেডি যেহেতু জিগে ডিক্লেয়ার করেছেন, অ্যানাউন্সমেন্টটা উনি যেহেতু দিয়েছেন যে ইলেকশন ফেব্রুয়ারিতে হবে, তো ন্যাচারালি আমাদের যারা বন্ধু বন্ধু দেশগুলো, সে ইতালি বলেন আর নেদারল্যান্ডই বলেন বা কসোভো বলেন বা আলবেনিয়া বলেন, হ্যাঁ যারাই পাকিস্তান বলেন, যারাই আমাদের বন্ধু, তারা এটা জানতে চায় যে বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনটা কীরকম হচ্ছে সে বিষয়ে জানতে চান। তো তখন এই প্রসঙ্গ তো এই বিষয়গুলো আসে, ইলেকশন কীরকম হবে, ইলেকশন উত্তর কি হবে, আপনি কি করবেন, এই কোশ্চেনগুলো অনেকে বলে। সবার তো যেহেতু উনি সবার মানে একজন প্রিয় মানুষ, তো সবাই তাই জিজ্ঞেস করেন আপনি কি ইলেকশনের পরে থাকবেন নাকি কি কোনো রোলে থাকবেন না। উনি বারবার সবাইকেই বলছেন যে কোনো রোলে উনি থাকবেন না, উনি আগে যে কাজে উনি করতেন সে কাজে ফিরে যাবেন। বিষয় জানতে চাই যে ইলেকশনটা কীরকম হবে, ফ্রি ফেয়ার, আমরা তো বারবার বলছি ফ্রি ফেয়ার হবে, পিসফুল হবে, ক্রেডিবল হবে এবং পুরো বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে আছে এই ইলেকশনে ভোট দেওয়ার জন্য। আপনি জানেন গত পনেরো বছর হাসিনার আমলের পনেরো বছরে তারা বেশ কিছু ইলেকশন করেছে, সেগুলো তো আর আসলে ইলেকশন হয়নি, সেগুলো ফেক ফেক ইলেকশন হয়েছে। হ্যাঁ, তো এইবার প্রথমবারের মতো আমাদের দেশের বারো কোটি ষাট লক্ষ তেষট্টি লক্ষ লোক একটা খুব ফ্রি ফেয়ার ইলেকশনে ভোট দেওয়ার সুযোগ পাবেন। এবং অলরেডি দেখছেন লট অফ এক্সাইটমেন্ট। আমরা যে ইয়াং ছেলেদের সাথে কথা বলে দেখি যে খুবই লট অফ এক্সাইটমেন্ট। আর আপনি দুই দুইটা ইলেকশন দেখেন, যদিও খুব স্বল্প পরিসরে ডাকসু এবং ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ইউনিয়ন এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিয়নের ইলেকশন হয়েছে, বাট আপনি যেই পরিমাণ ছেলে মেয়ে সবাই কিন্তু ভোট দিতে এসছে, high turn out. High turn আউটকে আপনি এক্সপ্লেন করতে পারবেন এভাবে যে সবাই আসলে অধীর আগ্রহে তারা তাদের ভোটাধিকার অ্যাপ্লাই করতে চায়। এটা আসলে গ্লোবাল হিউম্যান রাইটস ইস্যুগুলো নিয়ে, আপনি জানেন যে গাজায় যে জেনোসাইড হচ্ছে সেটা নিয়ে যেই যেই ধরনের ইস্যুগুলো রেজ হয়েছে, হ্যাঁ অনেক কিছু কিছু প্যানেলের এই ইস্যুগুলো উঠালেন। পুরো গ্লোবাল যে হিউম্যান রাইটস, এই হিউম্যান রাইটসের সাথে ওয়েলথ অ্যাকুমুলেশনের একটা বিষয় আছে। দেখা যাচ্ছে ধনীরা দিন দিন রিচ হচ্ছে, গরিব আরও গরিব হচ্ছে, আর এক মানে ওয়েলথ অ্যাকুমুলেশন হচ্ছে। তো এই জায়গাগুলো মানে গ্লোবাল যে ইস্যু এবং এই ইস্যুর সাথে হিউম্যান রাইটসের যে সম্পর্কগুলো, এটা নিয়ে আজকে মানে ফোর্ড ফাউন্ডেশনে এই আলাপটা হয়েছে। আর ইয়ের ক্ষেত্রে আপনি যেটা বললেন যে লেবার রাইট বা শ্রম অধিকার নিয়ে এই গভর্নমেন্ট প্রচুর কাজ করছে। আপনারা জানেন যে আসার পরবর্তীতে জাস্ট এক দুই মাসের মধ্যে, না দুই তিন মাসের মধ্যে আমরা একটা ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট করি। আপনি যদি ওইটার আঠারো দফা আপনার মনে আছে কিনা, আঠারো দফা এগ্রিমেন্ট হয়েছিল হলো শ্রমিকদের সাথে, ম্যানুফ্যাকচারারদের সাথে এবং গভর্নমেন্টের সাথে। এবং এর ফলে যেটা হয়েছে যে গার্মেন্টসের শ্রমিকদের অধিকার অনেকাংশেই সেটা ইমপ্লিমেন্ট হয়েছে। বাট তারপরেও প্রফেসর ইউনূস এই বিষয়ে খুব জোর জোর ইম্পর্টেন্স দিয়েছেন এবং ইম্পর্টেন্স দেওয়ার কারণে যেটা হচ্ছে, আমরা আইএলওর সাথে, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন থেকে আমরা নিবিড়ভাবে কাজ করছি। আইএলওর যে প্রোটোকলগুলো আছে, আইএলওর যেগুলো রুলস আছে, আইএলওর শ্রম অধিকার নিয়ে যে সমস্ত কনভেনশন আছে, সেগুলো আমরা ইমপ্লিমেন্ট করতে চাচ্ছি এবং আমরা আশা করছি এগুলো করলে বাংলাদেশের মানুষ এক হচ্ছে যে শ্রমের যে অধিকারটা তো এস্টাবলিশ হবেই, অ্যাট the same time আমাদের দেশে অনেক বিদেশি যারা বড় বড় কোম্পানি তারা ইনভেস্ট করতে উদ্বুদ্ধ হবেন। বড় বড় বিদেশি অনেক বড় বড় কোম্পানি তারা তাদের কনজিউমার ইন্টারেস্ট প্রোটেক্ট করতে যে অনেক ক্ষেত্রে এমন কোনো দেশে ইনভেস্ট করতে আসেন না যেখানে লেবার ল লেবার ল দুর্বল। তো আমরা আশা করছি যে এই এই কারণে মানে আমরা যদি লেবার লটাকে আমরা স্ট্রিমলাইন করতে পারি, এটাকে যুগোপযোগী করতে পারি এবং আইএলও কনভেনশনগুলো যদি আমরা ইমপ্লিমেন্ট করতে পারি সবগুলো, তাহলে আমরা নিশ্চিত যে বাংলাদেশের জন্য বাংলাদেশে আমরা যে প্রফেসর যে ম্যানুফ্যাকচারিংয়ে যে বিপ্লব আনতে চাচ্ছেন সেটার পথটা প্রশস্ত হবে। আর আগামীকাল আমরা আশা করছি যে আমাদের যারা ছয়জন লিডার এসছেন তারা কালকে যেহেতু চিফ অ্যাডভাইজার ইউএন জেনারেল সেশনে তার স্পিচ অ্যাড্রেসটা ডেলিভার করবেন, তো সেইখানে ওনারা থাকবেন আর কি।